আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি কাউকে হত্যা করলো সে কাফের হয়ে গেল। কি হয়ে গেল? কাফের। এখন যে কাফেরের সাথে সম্পর্ক রাখবে সেও কাফের। বললে কেন বলছেন এটা? তাহলে আসেন, সুদের যে আয়াতগুলো আছে ওই সুদের আয়াতের ব্যাখ্যায় বলা আছে যে ব্যক্তি সুদ দিল, যে ব্যক্তি সুদ নিল, যে ব্যক্তি সুদের লেখনী লিখল, যে ব্যক্তি সুদের সাক্ষ্য দিল, এরা সকলেই সমান, কেউ কারো অংশে কম নয়। অতএব যে ব্যক্তি হত্যা করলো সেও কাফের, হত্যাকারীকে যে সাপোর্ট দিবে সেও কাফের, হত্যাকারীকে যে সমর্থন দিবে সেও কাফের, হত্যাকারীকে যে লুকিয়ে রাখবে সেও কাফের, হত্যাকারীর পক্ষে যে দাঁড়াবে সেও কাফের। কেননা বাদুকুম লিবাদ, পরস্পর পরস্পরে তারা পরস্পর পরস্পরে দুস্তি। বাদুকুম লিবাদ, পরস্পর পরস্পরে দুস্তি তারা। কাফের কাফেরের সাথে সুসম্পর্ক, ইমানদার ইমানদারের সাথে সুসম্পর্ক। সম্মানিত হাজিরিন, ওয়া তুমিনুনা বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, তাহলে জান নেওয়ার মালিককে, দেওয়ার মালিককে, তাহলে আমি তার জান যখন নেব, এইটা কি আল্লাহর পক্ষ থেকে আমাকে কোনো ওহী দিয়া পারমিশন দেওয়া হয়েছে? হ্যাঁ, শরীয়তের বিধান মতে যেই যেই স্ট্রাকচার সিলেবাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মাহকে দিয়েছেন, খায়রা উম্মাহ, শ্রেষ্ঠ উম্মতকে যেই সিলেবাস দিয়েছেন, যেই যেই অপরাধের জন্য তারা মৃত্যুদণ্ড কার্যকর হবে, ওই বাহিরে কাউ কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে, এমনকি কোনো মুশরিককে, কোনো কুফরকারীকে, কোনো শিরককারীকে আপনি হত্যা করতে পারবেন না। চোর চুরি করেছে, তাকে কি হত্যা করা যাবে? হত্যা করার বিধান নাই। চোর চুরি করেছে, সাক্ষ্য প্রমাণ যদি পাওয়া যায়, কোরআন হলো আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াকুম, এই আইদুন হলো হাত, ফাকতাউ কেটে দাও। আল্লাহ বলছেন ফাকতাউ কেটে দাও, আইদিয়াকুম তার হাত, আর আইদিকুম যদি হইতো তাহলে দুই হাত হইতো। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফুসসিলাত হামিম সাজদা তেত্রিশ নম্বরে তা এরপর কি বলেন? এবার আমল সম্পর্কে বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। এতক্ষণ যে আমি আপনাদেরকে যে কথাগুলো বললাম, এই কথাগুলো আমার জন্য এবং আমার মতো যারা এই কাজ করে তাদের জন্য এই কথা। আল্লাহ বলেন, ওই ব্যক্তি অপেক্ষা কথায় কে উত্তম যে আল্লাহর প্রতি আহ্বান করে।
তাহলে উত্তম কে? কে বলছেন? আমি বলছি? খুতবা দিছি বিদায়, খুতবার আলোচনা করছি বিদায় এটা আমার পক্ষে হয়ে গেল? আরে না না না, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম কি মানুষকে দ্বীনের দাওয়াতি কাজে নিজের জীবন উৎসর্গ করে দেন নাই? তাহলে তিনি উত্তম ছিলেন। আল্লাহ বলেন ওয়ামান আহসানু, তোমাদের মধ্যে কে আছে উত্তম কাউলান কথায়, মিম্মান দাআ ইলাল্লাহ, আল্লাহর প্রতি আহ্বান করে ওই ব্যক্তির চেয়ে কে আছে আল্লাহর প্রতি আহ্বানকারীর চেয়ে উত্তম হতে পারে? তাহলে ওই ব্যক্তি উত্তম যে সর্বদাই আল্লাহর প্রতি আহ্বান করে। ব্যাখ্যায় অনেক আসছে। এক, দ্বীনের দাওয়াতি কাজে মানুষকে আহ্বান করে, মুয়াজ্জিন লোকদেরকে সালাতের জন্য আহ্বান করে। মুয়াজ্জিন সালাতের ব্যাপারে কি করে? আহ্বান করে। এই আয়াতের ব্যাখ্যায় পাবেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম এবং মুয়াজ্জিনদের জন্য দোয়া করেছেন। তাফসিরে মাযহারিতে ওই হাদিসটি আসছে। ইমাম এবং মুয়াজ্জিনদের জন্য দোয়া করেছেন, হে আল্লাহ, ইমামদার ইমামদেরকে তুমি সৎ পথ দেখাও আর মুয়াজ্জিনদেরকে ক্ষমা করে দাও। ইমাম ইমামদেরকে তুমি সৎ পথ দেখাও, সঠিক পথে রাখো, আর মুয়াজ্জিনদেরকে তুমি ক্ষমা করে দাও। নবীজি স্বয়ং সারা বিশ্বের যুগে যুগে কালে কালে সময় সময় যত ইমাম আর মুয়াজ্জিন আসবে তাদের সকলের জন্য আল্লাহর নবীর এই দোয়া জারি থাকবে। সম্মানিত হাজিরিন, এরপর আল্লাহ বলেন ওয়া আমিলা সালিহান, কি করবে? উত্তম যে আল্লাহর প্রতি মানুষকে আহ্বান করে, সৎ কাজ করে, মানুষকেও আহ্বান করে এবং নিজেও সৎ কাজ করে, এই ব্যক্তি ছাড়া আর কে উত্তম হইতে পারে? এরপর বলে নিজেকে নিজে স্বীকৃতি দেয়, অকল, এবং বলে ইন্নানি মিনাল মুসলিমিন। আপনি কি জানেন না মসজিদে নামাজ পড়তে আসছেন, আপনি কি মুসলমান? আপনি কি? তা আপনার ব্যাপারেই তো বলছে। আপনি আল্লাহকে বলেন, অকলা, আল্লাহ বলেন এরা বলে, আল্লাহ বলে দেন এরা বলবে ইন্নানি, অর্থাৎ প্রত্যেক ব্যক্তির নিজের ব্যাপারে বলছে ইন্নানি, নিশ্চয়ই আমি কি মিনাল মুসলিমিন, আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত, সারেন্ডারকারীদের অন্তর্ভুক্ত। কিসের থেকে আত্মসমর্পণ করবেন? তাহলে মুসলমান মানে হলো আত্মসমর্পণ করা। মুসলমান মানে হলো যে গরুর গোস্ত খাওয়া না। মুসলমান মানে হলো না মেয়ের জামাই কি বলবে কোরবানিটা করি। মুসলমান মানেই এই না যে আমার জীবন বাঁচাইতে হলে সুদ ঘুষ একটু খাইতে হয়। সারেন্ডার করা জাতি না, বুঝেন নাই? মুসলমান শব্দই তো বুঝেন না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আল ইমরানের তিন নম্বর আয়াতে কি বলছেন?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এখানে মুসলমানের কথা বলা হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কিরকম ভয় করা? হাক্কা তুকাতিহি, যেমনি ভয় করা দরকার, যেখানে যেখানে ভয় করা দরকার সেখানে সেখানেই তোমরা তোমাদের রবকে ভয় করবে বিশ্বাসের সাথে। কিসের সাথে? যে আমি যে আমার রবকে ভয় করছি না, আমার রব তো আমাকে দেখছে। আর এই দেখাটা যখন আপনার চিন্তার জগতের মধ্যে আসবে, এটাই ঈমান। আর ওটা যখন আসবে না, তার মানে আপনি বেঈমান, আপনি ঈমান নাই। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটা কোড এরিয়া দিয়ে দিয়েছেন, একটা এরিয়া কোড দিয়ে দিয়েছেন। ওয়ালা, না না, তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ইল্লা, অবশ্যই দৃঢ়তা শর্তে ব্যবহার করা হয়েছে, ওয়া আনতুম, তোমরা মুসলিমুন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তাহলে মৃত্যুবরণ করার আগে কি হইতে হবে? সারেন্ডার করতে হবে আল্লাহর কাছে আপনার জীবন জিন্দিগির সব ব্যাপারে। এখন কখন করবেন? মৃত্যু আসার আগে না এখন থেকেই? এখন আপনি যে নামাজ পড়েন না, আর পড়বনি, সময় আছে, কেন? আপনি কি ওহী পাইছেন? গায়েবিকভাবে কোনো ওহী পাইছেন যে আজকে না পড়লে অসুবিধা নাই, কালকে পড়বেন? কালকে যে আপনি বেঁচে থাকবেন, আরে মসজিদ থেকে আপনি বেঁচে বাসায় ফিরবেন, এই সানদ, এই সনদ গ্যারান্টি আপনার কাছে আছে কিনা? তা আজকে আপনি পাপ ছাড়বেন না, কালকে ছেড়ে দিবেন, আপনার মৃত্যুর আগে যে আপনি তওবা করবেন, এই ধরনের কথা যারা বলে, এটাও কিন্তু সূক্ষ্ম শিরক। শয়তান আপনার ভিতরে নফস আপনার মাধ্যমে ঢুকিয়ে দিয়েছে। আপনি বেঁচে থাকবেন এটাই তো গ্যারান্টি নাই। আর ওই গ্যারান্টি সহকারে যখন আপনি বলছেন অসুবিধা কি, মৃত্যুর আগে তওবা করে নিব, এই যে আপনি দৃঢ়তার সাথে বলছেন, এটাই শিরক। কারণ আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখবেন কিনা ওটার প্রতি বিশ্বাস নাই, আপনার বিশ্বাস আপনার নিজের নফসের উপরে, আপনার যে নিজের নফসের অনুসরণ করে সে শিরক করলো। আর শিরক অবস্থায় ভাই বিশ্বাস করেন, শিরক অবস্থায় যে ব্যক্তি কোনো ইবাদত করে কবুল হবে না, তওবা কবুল হবে না, ইবাদত কবুল হবে না, দোয়া কবুল হবে না, ঈমান কবুল হবে না, মৃত্যুর সময় তার কালেমা নসিব হবে না। শিরক ছেড়ে দিতে হবে, কুফর ছেড়ে দিতে হবে, বিদআত ছেড়ে দিতে হবে। এই তিনটা জীবিত রেখে যে তার নিজের জীবনটাকে একেবারে তসবিহ পড়তে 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 শেষ করে দিল, সেজদা দিতে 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 কালি করে ফেললো, হজ করতে করতে একটার পর দশটা করে ফেললো, উমরা প্রতি বছরে একটা করে করলো, কিন্তু সে শিরককে লালন করে, সে কুফরকে লালন করে, সে বেদাতকে লালন করে। বিশ্বাস করেন এই তিন বিশ্বাসের উপরে, এই তিনটি বিশ্বাসের উপরে যে ব্যক্তি থাকে তার কোনো ইবাদত, আমল, দোয়া কবুল হয় না, কবুল হয় না, কবুল হয় না। আপনি কাকে জিজ্ঞেস করবেন গিয়ে করেন। শিরক থেকে বের হইতে হবে, কুফর থেকে বের হইতে হবে, বেদাত থেকে বের হইতে হবে।